হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে চা খেতে খেতে একটা ইন্ট্রো হয়ে যাক নাকি? চাটা খেতে খেতে ইন্ট্রোটা করে দিই, দাঁড়াও চাটা নামিয়ে তো না, আমি আজকে টিপ করিনি, তোমরা আবার বলবে যে আপনাকে টিপ করলে ভালো লাগে, আপনি টিপটা করেন না কেন? দাঁড়াও, টিপ কি সহজে খুঁজে পাবো? এটা ঠিক আছে, আমার বাচ্চা যে টিপ পাতারও আজ আমি ছোটো টিপই করি, বড় করছি না, আজ একটা ছোটো করছি, ছোটো টিপ পাতাগুলোর থেকে টিপ করছি, সবুজ সবুজ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসায়। Welcome back to my Lotus family. তোমরা সবাই কেমন আছো? দুদিন থেকে ভালো করে ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে বন্ধুরা আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে। আর এই ঠান্ডা লাগা, এই সময় ঠান্ডা লাগাটা না খুব মারাত্মক, মানে প্রত্যেকেরই ঘরে ঘরে এখন সর্দি জ্বর কাশি। হ্যাঁ, আমার বাচ্চারও ঠান্ডা লেগে গেছে, আমাদেরও ঠান্ডা লেগে গেছে, স্বামী স্ত্রী দুজনের, মানে আমার হাজব্যান্ড নিয়ে এসছে ঠান্ডাটা আর কি বাইরের থেকে, বুঝতে পেরেছো? তো চলো চাটা খাবো আর তোমাদের সাথে একটু গল্প করে নিই। আর আমি দুদিন থেকে লাইভেও আসতে পারছি না, তার কারণ হচ্ছে যে প্রচণ্ড ইয়ে কী বলে কী বলে ওই মানে এই বুকটা প্রচণ্ড চাপ আছে, তো সেই জন্য। তো এখানে বসে বসে তোমাদের সঙ্গে একটু কথা বলি, হুম, তারপরে ইয়ে করবো, কী বলে ভিডিও করবো, হুম, কয়েকটা। আর চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই, তারপরে ইয়ে করবো। তো বন্ধুরা একটা কথা প্রথমেই বলি, তোমরা যারা যারা প্রত্যেকের ভিডিওতে কমেন্ট করো, আমার ভিডিওতে একটু বেশি বাজে কমেন্ট করো, তো তোমাদেরকে একটা কথা বলি যে আমার কমেন্ট বক্সটা এসে নোংরা করো না। যারা কমেন্ট করো তারা যে কত ভদ্র সেটা আমার জানা আছে। আমার সব, আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভালো ভিউয়ার্সদের জন্য নয়, যারা আমার পজিটিভ ভিউয়ার্স তারা আমার ভিডিওটাই দেখতে ভালোবাসে, তারা সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের কথা আমি বলছি না, সবাই না, কিছু কিছু উইচিংলি ছেলে আছে, হ্যাঁ, যারা এসে কমেন্ট করে যায়, আবার আন্টি বলে, হ্যাঁ, ওই জন্যই বলি আমি কারো আন্টি না, আর আমি কারো মা না, আর আমি কারো বোন না, আমি একজনের একজনের ঘরের একজন লেডি। আমি তোমাদের কেউ না, আমার খারাপ হলেও তোমাদের কিছু না, আমার ভালো হলেও তোমাদের কিছু না। কমেন্ট বক্স নোংরা করে কেন এসে তোমরা, তোমাদের কোনো কাজ নেই? হুম, এটা বলার জন্যে আমি আজকে এই ভিডিওটা করলাম।
আর যারা আমার ভালো বন্ধু তাদেরকে আমি তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, কারণ তারা যদি না থাকতো না তাহলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। তোমাদের সহযোগিতাতে আমি এতটা এগিয়ে এসেছি। আর যারা খারাপ কমেন্ট করছে তারা তো আমার চ্যানেলটা ফুটানোর জন্য খারাপ কমেন্ট করছে, তারা চ্যানেলটাকে নষ্ট করার জন্য করছে। এটা আমার চ্যানেলে না, সবার চ্যানেলেই করছে। এখন ম্যাক্সিমামই দেখবে সবাই ভিডিও দিচ্ছে, কমেন্ট কমেন্ট নিয়ে সবাই খুব ভিডিও দিচ্ছে, কারণ সবার চ্যানেলে কমেন্ট করছে। আরে তোদের কি, হুম দেখতে ইচ্ছে করলে দেখবি, না দেখতে ইচ্ছে করলে দেখবে না। হ্যাঁ, আমার ভিডিও যদি কারো ভালো না লাগে, সবাইকে ভালো লাগবে তা না, স্কিপ করে যাবে, দেখবে না। আমি কি, আমায় কেমন, আমার কি, আমার কি বিষয়, আমার কি, ওগুলো তো তোমাদের কমেন্ট করার কোনো যুক্তি নেই। আমি তো সব বিষয়ে তোমাদেরকে নাক গলাতে বলতে বলিনি। হুম, তো সেই জন্যে আমি আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম। আমার ভালো ভিউয়ার্সদের জন্য নয়, এটা যারা আমার হেটার ভিউয়ার্স অথচ আমার ভিডিও দেখে তাদের জন্য বলছি। হ্যাঁ, এরকম করে লোকের মেয়েকে কমেন্ট করো না, ওকে? লোকের মেয়ে কী করছে না করছে, তোমাদের তো ঘরে কিছু করতে যায় না, তোমাদের ঘরে মেয়ে মেয়েদেরকে তো কিছু করতে যায় না, তো তোমরা কেন কমেন্ট করো লোকের চ্যানেলে এসে, ক্রিয়েটারদের চ্যানেলে এসে এগুলো কমেন্ট করো, তোমাদের কী স্বভাব হয়ে গেছে? হুম, এগুলো একদমই বাজে জিনিস, ভালো জিনিস না। আবার বলে কি আন্টি, আন্টি শোনার কোনো শখ আমার নেই, ওকে? আমি কারো আন্টি না, হ্যাঁ, কেউ আমাকে আন্টি বলবে না। হ্যাঁ, বলার থাকলে দিদি বলবে, নয় ভাবি বলবে, বাস, নয় ম্যাডাম বলবে। হুম, তো আর যারা আমার পজিটিভ ভিউয়ার্স তাদেরকে অত্যন্ত ভালোবাসা। হুম, একটা যেমন ইয়ে পেয়ে গেছে, আরে আমার আমাকে খারাপ কমেন্ট করে তোমরা লাখ টাকা ইনকাম করো বলো, তোমরা করো, হুম, সেটা তো করো না। হ্যাঁ, একটা কী কী বলে কমেন্ট করে দিলাম, হুম, এটাই যত সব ভাল লাগে না। তো বন্ধুরা যেটা বলতে এলাম, হ্যাঁ, ফ্রাইড রাইস কীভাবে সহজ পদ্ধতিতে করা যায় সেটা আজকে আমি শেয়ার করেছি। সবাই প্লিজ ভিডিওটা একটু দেখবে, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। যারা এর থেকে দেখছো, কী বলে তোমার ইউটিউব থেকে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু প্লিজ ফলো করে দেবে এবং লাইক করে শেয়ার করে দেবে। আর আমার ফেসবুক ইউটিউবে প্রচুর ভালো ভালো ভিউয়ার্স আছে যারা প্রচণ্ড ভালোবাসে। আমি ভিডিও দিলেই তারা সাথে সাথে দেখে এবং কমেন্ট করে। তারা কিন্তু কমেন্ট করতে পারছে না, কারণ আমি ফেসবুকের কমেন্ট সেকশানটাকে অফ করে রেখেছি, ইনস্টাগ্রামের কমেন্ট সেকশানটাকে অফ করে রেখেছি। তার একটাই কারণ, এই বাজে কমেন্ট আমার একদম ভালো লাগে না, ওকে? আমি ব্যক্তিগত লাইফ, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি সোশ্যাল মিডিয়াতে আছি, আমি সোশ্যাল মিডিয়াতে কীভাবে কাজ করব, কেমন ক্ল্যাভেজ দেবো, কী দেবো না দেবো, এটা কারো বিষয় না কাউকে। কারণ আমার বয়সটা যথেষ্ট এজেড, আমি যথেষ্ট ম্যাচিওর, ওকে? আমার নিয়ে কাউকে ভাবতে হবে না, সবাই নিজের নিজের একটু ভাবো। নিজের চরকায় তেল দিলে নিজের সংসারগুলো ভালো চলবে, ওকে? লোকের চরকায় তেলটা একটু কম দেবে। হুম, আমি এটা বলতে বাধ্য হলাম, প্রত্যেক ক্রিয়েটারকে নিয়ে এমনি উঠে পড়ে লেগেছে কমেন্ট নিয়ে। হুম, তোমাদের কি, যারা এসব কমেন্ট করো তাদের কি? তাদের তো আমরা কিছু নিইনি, তোমাদের সাথে তো আমাদের পার্সোনালি কোনো শত্রু নেই, আর তোমাদের কিছু ক্ষতিও করতে জানি না। চ্যানেলে কমেন্ট করে এসে চ্যানেলটার ক্ষতি করা নাকি?
এখন সব জায়গায় কমিউনিটি গাইডলাইন হয়ে গেছে, একটা খারাপ কমেন্টের জন্য চ্যানেল থেকে ভিউ কেটে নিচ্ছে, চ্যানেল থেকে রেভিনিউ কেটে নিচ্ছে। কারো ক্ষতি ভালো করতে না পারো, কারো ক্ষতি করতে জীবনে যেও না। যার ক্ষতি করতে যাবে উপরওয়ালা এমন ক্ষতি করবে না, সে ক্ষতি কোনোদিন পূরণ হবে না, বুঝতে পেরেছো? আমার ক্ষতি করে দিলে আমার দুটো রেভিনিউ কমে গেল, ভিউ কমে গেল। আমি কষ্ট করে ভিডিও করি বলে বলছি আমি, মানে আমাকে অনেক কষ্ট করে ভিডিও করতে হয় আমার বাচ্চার জন্য, হ্যাঁ। কিন্তু যদি লোকের ক্ষতি করতে যাও না, ভেবে ভেবো না যত সহজে উপরওয়ালা তোমাদেরকে ছাড় দেবে। এমন ক্ষতি করবে না যেটা পূরণ তোমরা জীবনে করতে পারবে না। কারণ আমার অনেকটাই বয়স হয়েছে, ভালোভাবে বললাম, হ্যাঁ, এখনও নিজেদের জায়গাটা ঠিক করো। আর আমার ভালো ভিউয়ার্সদেরকে অত্যন্ত ধন্যবাদ, তোমাদের জন্য এই ভিডিওটা নয়, হ্যাঁ, প্লিজ তোমরা কেউ দেখো না, হ্যাঁ, তোমাদের দিদি এরকম কথা বলে, হ্যাঁ। তো চলো আর ভিডিওটা বড় করছি না, কী কী রান্না বান্না করেছি যদি পারি এই ভিডিওটা দেবো। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ, আট মিনিটের মতো হয়ে গেছে ভিডিওটা। আর যদি ভিডিওটা বাড়াই তখন তোমরাও বলবে যে দিদি এত বড় ভিডিওটা দিয়েছেন, এটা ওয়েস্টেজ হচ্ছে নেট। তো যাই হোক, সেটা কিছু না, হ্যাঁ, তোমরা দেখলেই হলো, যেটুকু দেখবে। মানে লোকের উন্নতি কারো সহ্য হয় না, ওকে। হুম, কেউ যদি একটু চ্যানেলে উন্নতি করে বড় হয়ে যায় সেটা কারো সহ্য হয় না। কে কী করছে তোমাদের কি দেখার দরকার বাবা? তোমাদেরকে কেউ দায়িত্ব দিয়েছে যে আমাদের বউটা কী করছে দেখে এসো? কেউ তো দেয়নি। আমি ওই জন্য কী করি, হুম, আমাকে কেউ খারাপ কমেন্ট করলে আমি সাথে সাথে রেস্ট্রিক্টেড করে দিই। আর আমি কমেন্ট বক্সটা অফ রাখি, কারণ আমার খারাপ কমেন্ট নিতে একদম ভালো লাগে না। আমার আমার কোনো ঝুট ঝামেলাতে আমাদের যেতে ভালো লাগে না। আর কে কী করছে এ নিয়ে ভাবতে আমাদের সময় নেই, আমাদের স্বামী স্ত্রীর একদমই সময় নেই কে কী করছে ভাবতে। হ্যাঁ, আমাদের নিজেদের নিজেদের নিয়ে ভাবতেই আমরা এখন সময় পাই না। আমরা এত মানে ওয়ার্কিং করি, মানে হাঁটাহাঁটি এসব করতাম, যোগা টোগা এসব আমরা কিছুই করতে পারছি না, কারণ আমার বাচ্চা নিয়ে আমরা এখন অস্থির। আমার বাচ্চাই আমাদের মানে এখন লাইফের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে আমার বাচ্চা, তাকে আমরা বেশি সময় দিই। আমি কেন ভিডিও করতে পারি না? আমার বাচ্চা এখন ঘুমোচ্ছে বলে আমি ভিডিওটা করতে বসলাম শান্তিতে। আমার বাচ্চা জেগে থাকলে আমি ভিডিও করতাম না, কারণ আমি সময়টা তাকে দিতাম। হ্যাঁ, কারণ আমার ভিডিওতে কটা ইনকাম হয়, তার থেকে আমার বাচ্চাটাকে যদি আমি টাকা সময় দিই তাহলে আমার বাচ্চাটা অনেক ভালো হাসি খুশির মধ্যে থাকবে, কারণ আমার বাচ্চার আমরাই, আর তো কেউ নেই আমার বাচ্চার। হুম, তো সেই কারণে বলছি সবাই নিজের নিজের থাকো, নিজের নিজের দেখো, নিজের নিজের সুবিধা সুযোগ দেখো। হ্যাঁ, আমি তো তোমরা আমার কেউ শত্রু না, আমি তোমাদের সঙ্গে কারোর সাথে খারাপ ব্যবহার করিনি, অতএব না এমন কিছু কেউ কমেন্ট করো না যাতে আমি মানে এই ভিডিও করতে বাধ্য হই, কারণ আমি এরকম চাই না ভিডিও করতে, কারণ আমার ভিউয়ার্সরা আমাকে অত্যন্তই ভালোবাসে এবং তারা জানে যে আমি খুব হাসি মজা করতে ভালোবাসি। এরকম সিরিয়াস ভিডিও করলে তারাও ভাববে যে কীরকম একটা। তো এটাই তোমাদেরকে একটা বলার জন্য ভিডিওটা করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্লিজ বন্ধুরা কিছু মনে করো না, একটু দেখে নিবে দয়া করে। হুম, তো চলো আজকে আর অন্য কোনো ভিডিও দেবো না, আজ এই ভিডিওটাই দিচ্ছি। হ্যাঁ, তো চলো বাই, গুড নাইট, ভালো থেকো সবাই।